শুরুতে জানিয়ে দেব বোমা ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি কর্মকর্তা সহ নিহত দুই। জানিয়ে দেব ইউক্রেনের উপর রাশিয়ার ব্যাপক হামলা, আতঙ্কে রয়েছে কিয়েভবাসী। এদিকে ইসরায়েলের উপর হামলা করায় হিজবুল্লাহর প্রশংসা করছে ইরান। অন্যদিকে বেলুচিস্তানে সন্ত্রাসী হামলা, সেনাবাহিনীর পাল্টা অভিযান, প্রাণহানি তিয়াত্তর। সর্বশেষ জানিয়ে দেব সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে স্বাধীনতায় আরব বিশ্বের ইরানকে অনন্য মর্যাদা দিয়েছে বলছেন মিশরের রাজনৈতিক ভাষ্যকার।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
বোমা ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি কর্মকর্তা সহ নিহত দুই। অধিকৃত পশ্চিম তীরে বেথেলহেম নামে পরিচিত বেইত লাহম শহরের বাসে রাখা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসের বিস্ফোরণে এক ইসরায়েলি কর্মকর্তা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুই ইসরায়েলি সেনা। রোববার রাতে আল জাজিরা এক প্রতিবেদন প্রকাশ করে এই তথ্য জানিয়েছেন। এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, বেইত লাহমের কাছে একটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ফিলিস্তিনি ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী এই হামলা চালিয়েছে বলে দাবি করছে ইসরায়েলি গণমাধ্যম। এতে ইসরায়েলি বাহিনীর তিন সেনা আহত হয়েছেন। এদিকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের উত্তরে আক্কার কাছে একটি জাহাজে ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি নৌবাহিনীর এক সেনা নিহত এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন বলে গণমাধ্যমে বলা হয়েছে। এদিকে ইউক্রেনের উপর রাশিয়ার ব্যাপক হামলা, আতঙ্কে রয়েছে কিয়েভবাসী। রাশিয়া ইউক্রেনের ভেতরে ঢুকে হামলা শুরু করার পর রুশ বাহিনীও পাল্টা আঘাত হেনেছে। সোমবার ভোরে রাশিয়ার তরফ থেকে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে, যার লক্ষ্য ছিল ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শামিহাল জানিয়েছেন, পনেরোটি বছরে রাশিয়া বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করে এই হামলা চালিয়েছে, যার মধ্যে রয়েছে ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং সুপারসনিক ক্ষেপণাস্ত্র কিনঝাল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির এই হামলায় ভয়াবহতা স্বীকার করেছেন। তার ভাষ্যমতে রাশিয়া প্রায় একশোটি ক্ষেপণাস্ত্র এবং একশোটি ড্রোন ব্যবহার করে ইউক্রেনের ওপর হামলা চালায়। কিয়েভ সহ অন্যান্য শহরগুলোতে কয়েক দফায় এই হামলা চালানো হয়, যার ফলে রাজধানী সহ অনেক এলাকায় বিদ্যুৎ ও পানির সরবরাহ বন্ধ হয়ে গেছে। কিয়েভের বাসিন্দারা আতঙ্কিত হয়ে মেট্রো স্টেশনগুলোতে আশ্রয় নিয়েছেন। ইউক্রেন দাবি করেছে তারা রাশিয়ার তিরিশটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে। যদিও বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল দুপুর পর্যন্ত রুশ ড্রোন হামলা অব্যাহত ছিল এবং লোকজনকে আরও নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার জন্য সতর্ক করা হয়। এই হামলায় রাশিয়ার অন্যতম বড় সমন্বিত আক্রমণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী এই মুহূর্তে পরিস্থিতিকে অত্যন্ত চ্যালেঞ্জিং বলে উল্লেখ করেছেন। ইউক্রেনের জাপোরিঝিয়া, রিভনে এবং লিভ অঞ্চলে বিদ্যুৎ অবকাঠামোতে হামলা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ।
পোল্যান্ড সীমান্তের কাছাকাছি রুশ যুদ্ধ বিমান দেখা যাওয়ার পর পোল্যান্ডও নিজেদের যুদ্ধ বিমান ওড়ায়। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা পশ্চিম মিত্রদের কাছে রাশিয়ার এই হামলা পাল্টা হামলা জবাব দেওয়ার অনুমতি চেয়েছেন। রাশিয়ার বিরুদ্ধে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের প্রয়োজনীয়তার কথা বলেছেন। রাশিয়ার পক্ষ থেকে কিয়েভে চালানো হামলায় এই সমন্বিত আক্রমণ ইউক্রেনের জন্য একটি গুরুতর সংকট তৈরি করেছে এবং প্রেসিডেন্ট জেলেনস্কির পশ্চিমা দেশগুলোকে অবিলম্বে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন। এদিকে ইসরায়েলে হামলা করায় হিজবুল্লাহ প্রশংসা করছে ইরান। ইসরায়েলে বড় পরিসরে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের অভ্যন্তরে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। হিজবুল্লাহর এই হামলার প্রশংসা করেছে ইরান। তারা বলেছে, বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল এসব হামলা রুখে দেওয়ার সক্ষমতা হারিয়েছে। হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ রোববার হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনীর মূল গোয়েন্দা ঘাঁটি গিল্ড বেসকে লক্ষ্য করে বড় পরিসরে এই ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ক্রমেই উত্তপ্ত হচ্ছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। এরই মধ্যে লেবাননের ইরানপন্থী গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ জড়িয়ে পড়েছে ইসরায়েল। এদিকে বেলুচিস্তানে সন্ত্রাসী হামলা, সেনাবাহিনীর পাল্টা অভিযান, তিয়াত্তর প্রাণহানি। পাকিস্তানের বেলুচিস্তানে একের পর এক সন্ত্রাসী হামলায় অন্তত আটত্রিশ জন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন। গত রবিবার রাত থেকে সোমবার ভোর পর্যন্ত বেলুচিস্তানের বিভিন্ন এলাকায় এই হামলার ঘটনাগুলো ঘটে। সন্ত্রাসী হামলার জবাবে সামরিক বাহিনী এক যৌথ অভিযান চালায়, যেখানে একুশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। এই অভিযানে নিরাপত্তা বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোদ্দ সদস্য প্রাণ হারিয়েছেন। বেলুচিস্তানের মাস্তুং, কালাত, পানসি এবং সুনসার জেলাগুলোতে সন্ত্রাসীরা আক্রমণ চালায়। কোয়েটা সহ অন্যান্য শহরগুলোতে বিস্ফোরণ ও গ্রেনেড হামলা চালিয়ে আতঙ্ক সৃষ্টি করে। সুনসারের থানায় আক্রমণ চালিয়ে সন্ত্রাসীরা অস্ত্র লুট করে নিয়ে যায়। মুসাখাইল জেলায় সহকারী কমিশনার নাজিব কাকার জানান, সন্ত্রাসীরা আন্তঃপ্রদেশ মহাসড়কে যাত্রীবাহী গাড়ি, ভ্যান, ট্রাক থামিয়ে তেইশ জন পাঞ্জাবিকে নির্মমভাবে হত্যা করেছে। বেলুচিস্তানের লিবারেশন আর্মি নামের এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। এটি ছিল বেলুচিস্তানের সাম্প্রতিক সময়ের সবচেয়ে ভয়াবহ হামলার একটি, যেখানে অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোর পাশাপাশি বিএলএ সক্রিয় হয়েছে। এই হামলার পর পাকিস্তান সেনাবাহিনীর নেতৃত্ব শুরু হওয়া পাল্টা অভিযানে একুশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। অভিযানে নিরাপত্তা বাহিনীর চোদ্দ জন সদস্যেরও প্রাণহানি ঘটে। এদিকে সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা আরব বিশ্ব ইরানকে অনন্য মর্যাদা দিয়েছে। মিশরের প্রখ্যাত সাংবাদিক ও রাজনৈতিক ভাষ্যকার আবদুল্লাহ আস সাওয়ারি বলেছেন, পশ্চিমা নানামুখী চাপ উপেক্ষা করে জাতীয় ও আন্তর্জাতিক নীতি নির্ধারণের ক্ষেত্রে ইসলামী প্রজাতন্ত্র ইরান স্বাধীনভাবে যে সিদ্ধান্ত গ্রহণ করে তা আরব বিশ্বের এই দেশটি মর্যাদা সমুন্নত রেখেছে। তিনি মিশরের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ফিলিস্তিনি প্রসঙ্গে তিনি বিশেষ করে গাজা উপত্যকায় চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগের মধ্যে থাকা আরব জনগণের কাছে সাম্প্রতিক সময় ইরানের গ্রহণযোগ্যতা ব্যাপকভাবে বেড়ে গেছে।
পার্স টুডে ফার্সে জানিয়েছে, আসানাওয়ারি মনে করেন গাজা পরিস্থিতি নিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সম্পূর্ণ স্বাধীনচেতা নীতি গ্রহণ করে আরব বিশ্বে বিশেষ মর্যাদা লাভ করেছে। এর কারণে উল্লেখ করতে গিয়ে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে একমাত্র ইরান তার সিদ্ধান্ত নেওয়ার একচ্ছত্র ক্ষমতা নিজের হাতে রাখতে পেরেছে, যা অন্য কোনো দেশ পারেনি। মিশরের এই বিশ্লেষক বলেন, নীতি নির্ধারণের ক্ষেত্রে ইরান দুটি পদ্ধতি অনুসরণ করে। এর একটি আমেরিকা ও ইসরায়েলের বিরোধিতা করে এবং দ্বিতীয়টি হচ্ছে ফিলিস্তিনি জাতির প্রতি প্রকাশ্য সমর্থন। এই দুই নীতির জন্য একটি কোনো আরব শাসকের মধ্যে পাওয়া যায় না। আবদুল্লাহ আস সানোয়ারি এই সম্পর্কে আরও বলেন, আমার ধারণা চলমান গাজা যুদ্ধে হামাস ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ী হোক তা কোনো একটি আরব দেশও চায় না। সাক্ষাৎকারে তেহরানের সঙ্গে কায়রোর সম্পর্ক নিয়ে কথা বলেন সানাওয়ারি। তিনি বলেন, মিশর, তুরস্ক, ইরান এই অঞ্চলে তিনটি গুরুত্বপূর্ণ দেশ। কাজেই আমরা চাই বা না চাই আঞ্চলিক ঘটনা প্রবাহে এই তিন দেশের কোনো একটি অপর দুটি দেশকে উপেক্ষা করতে পারে না। এর অর্থ এই নয় যে এসব দেশের মধ্যে মতপার্থক্য বা মতবিরোধ থাকবে না, বরং মতপার্থক্য কিভাবে নিরসন করা যায় কিংবা অন্তত আপাত দৃষ্টিতে উপেক্ষা করা যায় এসব দেশের সেই চেষ্টা থাকা উচিত। ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শাসনামলে তেহরান ও কায়রোর সম্পর্কের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানান এই মিশরীয় লেখক। তিনি বলেন, ইরান ও মিশরের সম্পর্কের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার সময় হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল পশ্চিমা দেশগুলোর সার্বিক সহযোগিতা নিয়ে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে নিরস্ত্র অসহায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা শুরু করেছে। অন্যদিকে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের পাশাপাশি লেবানন, ইরাক, ইয়েমেনের সিরিয়া প্রতিরোধ সংগঠনগুলো দখলদার ইসরায়েলের এসব অপরাধযজ্ঞের প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান গণহত্যায় এই পর্যন্ত চল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ এবং অপর বিরানব্বই হাজারেরও বেশি গাজাবাসী আহত হয়েছেন। উনিশশো সতেরো সালের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের পরিকল্পনা এবং বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনি ভূমিতে ইহুদিদের অভিবাসনের মাধ্যমে ইসরায়েল প্রতিষ্ঠার কার্যক্রম শুরু হয়।